তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কানাডাতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন ফুড প্যাকেজিং কোম্পানিগুলোতে, ঠিক আছে? ফুড প্যাকেজিং কোম্পানিগুলোতে কিভাবে আপনারা কানাডাতে অ্যাপ্লাই করবেন সরকারিভাবে, লিগ্যালভাবে ওয়ার্ক পারমিট ভিসার জন্য কানাডা। তো কানাডাতে বিভিন্ন ধরনের ফুড প্যাকেজিং কোম্পানি আছে, ফ্রুট থেকে শুরু করে এভরিথিং, অনেক অনেক কোম্পানি আছে যারা কানাডাতে ফুড প্যাকেজিংয়ের লোক নেওয়ার জন্য ইচ্ছুক এবং এটা টোটালি সরকারিভাবে প্রসেসিং হবে। আপনার ওয়ার্ক পারমিট ওরা ইস্যু করে যদি। সো কীভাবে অ্যাপ্লাই করবেন বিস্তারিত, অ্যাপ্লাইটা করতে হবে আপনার একটা সিভির মাধ্যমে, ইউরোপাস সিভি। তো ওটা কীভাবে বানাবেন, মেক করবেন, এটাও লাস্টে বলে দিব, ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। কানাডাতে ফুড প্যাকেজিং কোম্পানির কোনো অভাব নেই, অনেক অনেক কোম্পানি আছে। সো আপনারা জানেনই ওরা ছাব্বিশ সাল পর্যন্ত অনেকগুলা রিকোয়ারিং এজেন্সিতে ওরা লোক নেওয়ার জন্যে অলরেডি মেল করেছে। তো অনেক ফুড প্যাকেজিং কোম্পানি আছে। সো কীভাবে এইগুলাতে অ্যাপ্লাই করবেন এই ভিডিওতে সব দেখাবো, তো চলেন দেখাই আপনাদের। তো প্রথমে আপনারা আপনাদের একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি গুগল ব্রাউজারে যেয়ে এখানে জাস্ট সিম্পলি সার্চ দিবেন canada job bank লিখে, ঠিক আছে? তো canada job bank লিখে আমি সার্চ দিচ্ছি, আপনারা দেখেন। দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে যাওয়ার পর দেখবেন যে জব ব্যাংক নামে একটা ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে, ঠিক আছে? সো আমাদের এইটাতেই যাইতে হবে, এই জব ব্যাংকটাতেই যাইতে হবে। তো জব ব্যাংকটাতে টাচ করে দেওয়ার পর এর ভিতরে যাবেন। ভিতরে যাওয়ার পর এখানে দেখবেন সার্চ বাটন আছে, ঠিক আছে? এই সার্চ বাটনটা এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে হচ্ছে সার্চ বাটনটা, ঠিক আছে? এটার উপর চাপ দিবেন, চাপ দেওয়ার পর ওরা সার্চ অপশনে আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? সো আপনি যে ক্যাটাগরি, যেহেতু আমরা ফুড ফুড প্রসেসিংয়ে আমরা অ্যাপ্লাই করব আজকে, সো ফুড প্রসেসিংয়েই আমরা এখানে সার্চ করব, ঠিক আছে? ফুড প্রসেসিংয়ের জবগুলো সার্চ করবো এখানে, ঠিক আছে? সো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন সার্চ বাটন, এইটাতে প্রেস করলে আপনাদের সার্চ অপশন নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এই যে এইখানে আপনার যে ধরনের জব চাই, যেহেতু আমরা ফুড প্রসেসিংয়ে যাব, তো ফুড প্রসেসিং লিখে আমি এখানে সার্চ দিব আজকে ফুড ফুড প্রসেসিং, ঠিক আছে? ফুড প্রসেসিং লেখার পর নিচে যাবেন, নিচে যায় দেখবেন লোকেশন চাচ্ছে, তো অল ওভার কানাডা থাকবে, all of Canada, all of কানাডায় সিলেক্ট করে সার্চ বাটনে চাপ দিলে আপনাদেরকে জবগুলোতে নিয়ে যাবে, ঠিক আছে? জবগুলোতে নিয়ে যাওয়ার পরে একটু ওয়েট করেন, তো জবগুলো দেখবেন যে নিচে চলে আসে, যে দেখেন যে জব চলে আসছে, ঠিক আছে? ফুড প্রসেসিং, আর এখানে অনেক ধরনের জব আছে প্রসেসিংয়ের উপরে, ঠিক আছে? সো যে যে ক্যাটাগরিতে লোক চাচ্ছে ওই ক্যাটাগরিতে আপনার ইউরোপাস ফরম্যাটের একটা সিভি বানাতে হয়। এই যে দেখেন জব, ঠিক আছে? এইখানে মানে জবের কোনো অভাব নেই, ঠিক আছে? সো যাই হোক, আপনারা দেখতে থাকেন, এইখানে দেখেন অনেকগুলো জব আছে, ঠিক আছে? মানে এত পরিমাণ জব আছে আপনি, আমি আপনাদেরকে বইলাও শেষ করতে পারবো না, ঠিক আছে? প্রায় দশ বারো হাজার জবের বেশি হবে। তো যাই হোক, আমি একটা জবে যাব এখন। এই যে যে প্রথম যে জবটা আমরা দেখেছিলাম, সো এই জবটার ভিতরেই আমরা যে অ্যাপ্লাইটা করব, ঠিক আছে? ফুড প্রসেসিংয়ে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এইটা যেহেতু দেখাচ্ছি, তো এই এই জবটার ভিতরে আমরা যাচ্ছি। তো যাই হোক, গেলাম এই জবটার ভিতরে, একটু লোডিং নিচ্ছে জন্য দুঃখিত।
সো ঢুকে গেছি আমরা জবের ভিতরে। জবের ভিতরে আসার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে যায় দেখবেন যে জব ব্যাংক নামে একটা কোড আছে এখানে, ঠিক আছে? তো এটা হচ্ছে রেফারেন্স কোড, এইটা অবশ্যই আপনাদেরকে কপি করে নিতে হবে এই কোডটাকে, ঠিক আছে? তো আমি কপি করে নিচ্ছি রেফারেন্স কোডটা, ঠিক আছে? সো রেফারেন্স কোডটাকে কপি করার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এখানে ওদেরকে নির্দেশ বলি সব দিয়ে আছে, আপনারা চাইলে একটু পড়ে নিতে পারেন। তো ওই যে শো how to apply, ঠিক আছে, এইখানে প্রেস করতে হবে শো how to apply, ঠিক আছে? তো আমরা এটাতে চাপ দিলাম, চাপ দেওয়ার পর দেখেন একটু লোডিং নেবে হালকা। তো এইখানে দেখছেন how to apply by email, ঠিক আছে? তো এই মেলের মাধ্যমে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো আমরা সিম্পলি মেলের ভিতরে চলে যাব। সো মেলের ভিতরে টাচ করার সাথে আমাদের মেল চলে আসবে, মেলের ভিতরে যাব। মেলের ভিতরে যাওয়ার পরে আপনি যে আইডি দিয়ে অ্যাপ্লাই করবেন এবং ওদের কোম্পানির মেল আইডি চলে আসবে। এইখানে আপনার যে আমরা যে ওই কোডটাকে কপি করলাম ওইটাকে পেস্ট করে দিতে হবে, রেফারেন্স কোডটাকে, ঠিক আছে? এরপর আপনারা আপনার ফাইলে যাবেন। ফাইলে যাওয়ার পরে আমি দেখাচ্ছি, আপনারা আপনাদের যে ফাইল থাকবে, আপনার ইউরোপাস ফরম্যাটের সিভির যে পিডিএফটা থাকবে ওই পিডিএফটাকে এখানে পেস্ট করতে হবে। সো আমি এখানে আমার ফাইলে যাচ্ছি, আপনারা দেখেন। সো এই সেমভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? সো আমরা সিম্পলি আমার পিডিএফের ফাইলে যাচ্ছি, একটু স্ক্রল ডাউন করে নিচে আসছে। সো যাই হোক, এখানে সিভি, ঠিক আছে, সিভিটাকে আমরা নিলাম। সিভিটাকে নিয়ে জাস্ট এইখানে এইখানে সেন্ড করে দিলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে? সো যাই হোক, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ইউরোপাস ফরম্যাটের সিভি, এই সিভি দিয়েই আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো এই সিভি ছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সিম্পলি এখানে সেন্টে চাপ দিলে আপনার অ্যাপ্লাইটা ডান হয়ে যাবে, ঠিক আছে? সো যারা যারা সিভি বানা যারা সিভি বানাতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, যারা যারা সিভি বানাতে চাচ্ছেন ইউরোপাস ফরম্যাটের, আমার স্ক্রিনে সিভিটাও দেখতে পাচ্ছেন। এই সিভি বানাতে চাচ্ছেন অ্যাপ্লাই করার জন্য কানাডাতে ফুড প্যাকেজিং বা কনস্ট্রাকশন লেবার যে কোনো ধরনের জবে, ক্লিনার, এনিথিং, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you.